আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সব সময় চলে আসি পাহাড়ে, পাহাড়ের মনোরম দৃশ্য দেখার জন্যে, উপভোগ করার জন্যে, কিংবা পাহাড়ের ভিডিওগুলো তৈরি করি আমি আপনাদের সামনে হাজির করি আপনারা দেখার জন্যে। কারণ আপনারা অনেকে চার দেওয়ালের ভিতরে বন্দী হয়ে আছেন কিংবা নিঃশ্বাস নেওয়ার মতো কোনো জায়গা নাই, আপনারা চলে আসতে পারেন চট্টগ্রাম নগরীতে। চট্টগ্রামে পাহাড় সমুদ্রে ঘেরা সৌন্দর্য উপভোগ করবেন, আপনাদের এই পরিবার পরিজন নিয়ে চলে আসবেন। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো উত্তর লেক সিটি এশিয়ান ইউনিভার্সিটির পাশে। আমি আগেও এই ভিডিও দিয়েছিলাম। তবে এখানে শুধু পাহাড় একটা না, বিভিন্ন রকমের পাহাড়ের দৃশ্য নিয়ে আমি আপনাদেরকে একদিন এক একটা পাহাড়ে যাই, সেই পাহাড়ের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাই। তাই বন্ধুগণ, আপনারা আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, কি আসে বিষয়, আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখেন, একটা কমেন্ট করেন। ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলের বন্ধুদেরকে বলতেছি, আমার ফেসবুকও আমার চ্যানেল আছে, ফেসবুকও আছে আব্দুল মতিন কৃষি, ইউটিউব চ্যানেল হইল আব্দুল মতিন আদর্শ গ্রাম কৃষি ও মুরগির খামার। আমার এই চ্যানেলগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আমি সবসময় কিন্তু কৃষিভিত্তিক ভিডিওগুলো তৈরি করি, কারণ আমার এই কৃষিভিত্তিক ভিডিওগুলা মানুষও কম দেখে, ভিউ কম হয়। তাই আমি আপনাদেরকে মাঝে মাঝে কিছু বিনোদনমূলক জিনিস দিই কিংবা আনন্দদায়ক কিছু ভিডিও তৈরি করি। ভবিষ্যতে হয়তো করবো, আপনারা আমার ভিডিও জুড়ে থাকবেন। আপনারা আইজি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তাহলে আপনারা আমার এই পাহাড়ি মনোরম দৃশ্যগুলা দেখুন। এই যে এখানে পাহাড়ের মনোরম দৃশ্য, এখানে সুন্দর সুন্দর পাহাড়, কিন্তু আমি পাহাড়ে উঠিও কিন্তু পাহাড়ের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকমের গাছপালা মানুষ লাগিয়ে দিয়েছে। এই যে দেখুন মেঘগুলা যেমন পাহাড়ের সাথে হেলান দিয়ে আছে, এর পাশে আছে এখানে এশিয়ান ইউনিভার্সিটির গেট। এই নতুন গেট, এটা হলো নতুন সড়ক, এশিয়ান ইউনিভার্সিটির নতুন সড়ক আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এশিয়ান ইউনিভার্সিটির নতুন সড়ক। এই সড়ক দিয়ে এই সোজা আপনার এই ইয়াতে চলে যাবে, বাইপাস চলে যাবে, কিংবা বাইপাস গেলে সেখান থেকে কিংবা আপনার লিঙ্ক রোড গেলে রিং রোড থেকে আপনার শেরশাহ বাইজিদ কিংবা ওইদিকে চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রামের রোডে উঠা যায়। তাই আপনারা এখানে চলে আসবেন, এখানে পাহাড়ের মনোরম দৃশ্যগুলো দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তাই সকলকে সেই প্রত্যাশা জানিয়ে আমি আব্দুল মতিন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যদেরকেও দেখার জন্য সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। তাই ফেসবুক ও ইউটিউব চ্যানেলের বন্ধুদেরকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।